আজকে আমরা একটি পিৎজা তৈরি করব। এর জন্য প্রথমে আমরা 1 কাপ ময়দা, হাফ চা চামচ, 2 চামচ গুঁড়া দুধ, 1 চামচ সয়াবিন তেল দিয়ে সুন্দর করে এটা মেখে নিব। মেখে নেওয়ার পরে কিছু তেল মাখিয়ে এটা আমরা 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। রেখে দেওয়ার পর দেখবেন এটা ফুলে ডাবল হয়ে গেছে। তারপর আমরা এটা একটি বেলুন দিয়ে বেলে নিব। বেলে নেওয়ার পর এটা একটা চামচ দিয়ে কেচে নেব। কেচে নেওয়ার পরে আমরা এটা একটি ফ্রাই প্যানে সেট করব, কারণ আমরা এটা ফ্রাই প্যানে চুলাতেই তৈরি করব। এখানে আমরা কিছু পিৎজা সস বা টমেটো সস দিয়ে নিলাম। দেওয়ার পর এখানে আমরা চিজ ইউজ করব। যে যেমন চিজ খেতে পছন্দ করেন আর কি, সেই সেই পরিমাণ চিজ ইউজ করবেন। তারপর এখানে আমরা রেডি করে রাখা মুরগির মাংস ব্যবহার করলাম। তারপরে এখানে সসেজ এবং ক্যাপসিকাম দিয়ে দিলাম। আবার কিছু চিজ উপর দিয়ে ছিটিয়ে দিলাম। দিয়ে এখানে সামান্য অরিগানো দিয়ে আমরা একটা 20 মিনিটের মতো লো আঁচে গ্যাসের চুলায় রান্না করে ফেলেছি। তারপরে দেখুন আমাদের পিৎজাটি একদম পারফেক্ট রেডি হয়েছে। খেতে দারুণ ছিল। লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।